আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিতের দুই পয়েন্ট একের সেট ফাংশনের তিন নম্বর অঙ্ক করব। তিন, দেখো তিনের কিছু মান দেওয়া আছে, দেয়া আছে এ সমান দুই তিন চার, বি সমান এক দুই এ, সি সমান, দেখো সি সমান দেওয়া আছে টু এ বি। এখন মান নির্ণয় করতে হবে আমাদের ক নাম্বার। কয়ে আছে কি বি স্ল্যাশ সি, এই যে স্ল্যাশ এইটা মানে হলো বাদ দেওয়া, মানে বি সেটের উপাদান থেকে সি সেটের উপাদানগুলো বাদ যাবে। তো বি সেটের মান আছে one two A slash C সেটের মান আছে টু এ বি। এখন এটা সমান হবে এই প্রথম যে সেটের উপাদানগুলো আছে এটা থেকে এই সেটে যেগুলো আছে সেগুলো কমনগুলো বাদ যেয়ে প্রথম সেটে যা থাকবে সেটা হবে। তো দেখো দুই এখানে আছে, এখানে আছে বাদ, এ এখানে আছে, এ এখানে আছে বাদ। তো এই দুইটা কমন আছে কিন্তু ওয়ান এখানে আছে, এটার ভিতরে নেই, তো এই জন্য হবে ওয়ান। তার মানে এ বাদ সি, বি বাদ সি সমান ওয়ান, কারণ এটার ভিতরে বি রয়ে গেছে, বি কিন্তু এটা হিসাবে আসবে না, শুধু এটা হবে। আচ্ছা, তো দেখো খ নাম্বার, খ নাম্বার খ নাম্বারে আছে এ ইউনিয়ন বি, এটাকে বলা হয় কি ইউনিয়ন। ইউনিয়ন এর কাজ হলো কমন আনকমন সব, অর্থাৎ এ এবং বি এর ভিতরে যে উপাদানগুলো আছে সবগুলো হবে। তো দেখো এখানে দেওয়া আছে এ এর মান, এর মান দেওয়া আছে দুই তিন চার, ইউনিয়ন বি এর মান দেওয়া আছে এক দুই এ। এখন ইউনিয়নের কাজ হলো এটার ভিতরে এটার ভিতরে দুইটার ভিতরে যা আছে সব এক ব্র্যাকেটে লিখবো। তাহলে ওয়ান আছে, সাজাই লিখলে আগে ছোট সংখ্যা ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, তারপরে ফোর, আর ধ্রুবক সংখ্যা এ। এই এরপরে গ, এরপরে গ, গয়ে আছে এ ইন্টারসেকশন সি। এই ইন্টারসেকশনের কাজ হলো এই দুইটার ভিতরে কমন উপাদানগুলো। তো দেখো এ এর উপাদান আছে কত, দুই তিন চার, ইন্টারসেকশন সি এর উপাদান আছে টু এ বি। এখন এই দুইটা সেটের ভিতরে কমন আছে কি, টু এখানে আছে, এখানে আছে, এ বি আছে, থ্রি ফোর আছে, আর কোনো কিছু কমন নেই দুইটার ভিতরে, সাধারণ উৎপাদক আছে টু। গ, ঘ নাম্বার, ঘ নম্বরে আছে A union B intersection C. এখন আগে আমরা এই বি ইন্টারসেকশন সি এই মানটা বের করব। এখন বি ইন্টারসেকশন সি, বি এর মান আছে এক দুই এ, ইন্টারসেকশন সি এর মান আছে টু এ বি। এখন এই ইন্টারসেকশনের কাজ হলো এই দুটির ভিতরে কমন, কমন আছে কি টু আর আছে এ। এখন বি ইন্টারসেকশন সি এর মান পেয়ে গেলাম। আমরা এখন করব A union B intersection C, অর্থাৎ এ এর মানের সাথে এটার ইউনিয়ন হবে। এ এর মান আছে দুই তিন চার, ইউনিয়ন বি ইন্টারসেকশন সি এর মান পাইছি আমরা টু এ সমান কমন আনকমন সব হবে। এখন এখানে কত হবে টু থ্রি ফোর এ। এখন দেখ এইটার সাথে, আচ্ছা এই তো মান বের হয়ে গেল। দেখো এখন হলো ওমো নম্বর, ওমো নম্বরে A intersection B union C, তো বি ইউনিয়ন সি এর মান আগে বের করতে হবে। এখন বা এখানে বি ইউনিয়ন সি, বি এর মান আছে এক দুই এ, ইউনিয়ন সি এর মান আছে টু এ বি। ইউনিয়নের কাজ কি? কমন আনকমন সব। তাহলে আমরা ধারাবাহিকভাবে যদি লিখি ওয়ান, এরপরে টু, তারপরে এ, তারপরে বি। অতএব এখন আমরা বের করব A intersection B union C. এখন দেখো এ এর সাথে এ এর মানের সাথে এই মানটার ইন্টারসেকশন হবে, তো এ এর মান আছে two three four, intersection B union C এর মান পাইছি আমরা ওয়ান টু এ বি। তো এখন এটার ভিতরে কি হবে? শুধু কমন অংশ, কমন আছে কি টু আছে, আর কোনো কিছু কমন নেই। আর কিছু কমন আছে নেই, এটাই অ্যান্সার। এগুলোই বের করছি। তো তিন নম্বরের ক খ গ ঘ উম পাঁচটা অঙ্ক শেষ হলো। ধন্যবাদ।